সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাঃ ফারজানা আলী। দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় পলিসিস্টিক ওভারি সিনড্রোম একটি হরমোনজনিত সমস্যা। আর এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আজ আমাদের মাঝে উপস্থিত আছেন ডাক্তার শাহজাদা সেলিম, সহযোগী অধ্যাপক, এন্ডোক্রাইনোলজি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন
জি, সকলকে ধন্যবাদ, আপনাকেও।
স্যার? আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, পলিসিস্টিক ওভারি সিনড্রোম একটি হরমোনজনিত সমস্যা। স্যার, শুরুতে একটু পলিসিস্টিক ওভারি সিনড্রোম নিয়ে জানতে চাই যে পলিসিস্টিক ওভারি সিনড্রোম কখন বলবো?
জি, ধন্যবাদ। এটি আসলে জানার অনেক প্রয়োজনীয়তা আছে, কেন সেটি বিস্তারিত পরে বলবো। কিন্তু সমস্যাটা কি সেটি যদি, যেহেতু আমাদের বিভিন্ন স্তরের মানুষ শুনছেন, সহজ করে বলার চেষ্টা করি যে মহিলাদের দেহে যে মহিলা হরমোন প্রধানত প্রভাব বিস্তার করে, পুরুষালী হরমোনও কিন্তু থাকে। পুরুষদের দেহ পুরুষালী হরমোন প্রধানত প্রভাব প্রভাব বিস্তার করলেও কিছু মহিলাদের হরমোনও থাকে, কিন্তু সকল ক্ষেত্রে পুরুষ এবং মহিলার ক্ষেত্রে একটা ভারসাম্য থাকে। কিন্তু যদি কোনো মহিলার দেহে পুরুষালী হরমোনের প্রভাব বেড়ে যায়, উল্টাভাবেও বলা যায় যে মহিলা হরমোনের প্রভাব কমে যায়, তাহলে যে লক্ষণগুলো, শারীরিক সমস্যাগুলো তৈরি হবে, তো তার মধ্যে একটি হলো ওভারির মধ্যে সিস্ট জমা হবে এবং সিস্টগুলো সংখ্যায় বাড়তে থাকবে। তো এটি ওইটাকে কেন্দ্র করে কিন্তু নামটি হয়েছিল প্রথমে, সেজন্য রোগটির নাম হয়েছে পলিসিস্টিক ওভারি সিনড্রোম। সেটি কিন্তু আমরা এখন যখন সংজ্ঞা বলছি তখন ব্যাপারটা বোঝা যাচ্ছি, কিন্তু ওইটা বলে কিন্তু জিনিসটা বোঝানো যায়নি। কিন্তু তারপরেও সারা পৃথিবীতে অনেক বিশেষজ্ঞ নিয়ে গত দুই হাজার একুশ সনেও কিন্তু আবার নামটি পরিবর্তন করবেন কি না এটা একটা প্রস্তাব এসেছিল। পরে বলল যে যেহেতু নামটি সবাই মেনে নিয়েছেন, নতুন করে আর পরিবর্তন করার দরকার হবে না। কিন্তু এটি আসলে একটা পরিপূর্ণভাবে হরমোনজনিত সমস্যা, যেটা একটু আগে বললাম যে মহিলাদের দেহে পুরুষালী হরমোনের প্রভাব বেড়ে গেলে এই ঘটনাটি ঘটে।
স্যার, যেহেতু বলছিলেন যে হরমোনজনিত সমস্যা, হরমোন কি কি ধরনের হরমোনের পরিবর্তন হচ্ছে?
জি, মহিলাদের যদি আমরা মহিলা হিসেবে বেড়ে ওঠা থেকে শুরু করে, যেমন ধরুন মাসিক হওয়া, তারপরে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ বছরে গিয়ে মাসিক বন্ধ হয়ে যাবে, মাঝখানে প্রজননক্ষম থাকবেন, এবং আচরণগুলো মহিলাদের মহিলাদের মতো আচরণ, দৈহিক কাঠামো, সবগুলো কিন্তু প্রধান হরমোন হলো ইস্ট্রোজেন, তারপরে হলো প্রজেস্টেরন। আবার এগুলোকে কতটুকু তৈরি হবে নিয়ন্ত্রণ করে এলএইচ, এফএসএইচ। পুরুষদের ক্ষেত্রে যেমন টেস্টোস্টেরন হরমোন। এখানে যেটি হয় যে এই মহিলাদের দেহে যে ইস্ট্রোজেন প্রজেস্টেরনের যে প্রভাবটা থাকে, সেই ক্ষেত্রে টেস্টোস্টেরনের প্রভাব নাই বললেই চলে। কিন্তু যখন টেস্টোস্টেরন বেশি প্রভাব বিস্তার করে অথবা ইস্ট্রোজেন প্রজেস্টেরনের প্রভাবটা কমে যায়, সাপ্রেস হয়ে যায়, তখন মহিলাদের দেহে পুরুষালী ভাব চলে আসে।
পরে হয়তো জিজ্ঞাসা করবেন, এখনই বলে ফেলি যে এই পুরুষালী কী কী পরিবর্তন হয়। যেমন মহিলাদের দাড়ি গোঁফ হওয়ার কথা নয়, কিন্তু এটা পুরুষদেরই হয়, কিন্তু এই হরমোনের অ্যান্ড্রোজেন বা টেস্টোস্টেরনের প্রভাবে কিন্তু দাড়ি গোঁফ হবে, চামড়া এবং চেহারা ছবিও কিন্তু অনেকটা পুরুষালী ছাপ চলে আসবে। তো এই টেস্টোস্টেরনের প্রভাবে কিন্তু এক ধরনের চুল পড়া হয়, অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া বলে, যে এইখান দিয়ে চুল পড়তে থাকে, মহিলাদের কিন্তু সেটা হবে। এই লম্বা চিপ মহিলাদের সাধারণত থাকে না, এটা কিন্তু আস্তে আস্তে বড় হতে থাকে। এগুলো একদিকে। আরেকদিকে হলো কি যে প্রজনন ক্ষম মহিলাদের একটা বড় স্বাভাবিক প্রক্রিয়া হলো যে একটা আঠাশ দিন, উনত্রিশ দিন বা চব্বিশ পঁচিশ দিন পর পর মাসিক হবে। এখানে কিন্তু বড় পরিবর্তন হয় যে দিন কমে যায় বা বেড়ে যায়, কারো কারো ক্ষেত্রে রক্ত খুব কম যায়, কারো কারো অনেক বেশি যায়, কারো কারো তীব্র ব্যথা হয়। তাহলে এই পরিবর্তনগুলো কিন্তু সবগুলোই ওই অতিরিক্ত পুরুষালী হরমোন টেস্টোস্টেরনের প্রভাবে হয়েছে। তাহলে এটি কিন্তু ভবিষ্যতে কিন্তু এর ঝুঁকি অনেক বেশি। কারণ এই ঘটনাটা কেন ঘটলো, কারো কারো ঘটছে, কারো কারো ঘটছে না। বাংলাদেশে এটি রোগীর সংখ্যা প্রায় দেড় কোটির কাছাকাছি হবে। এটার কারণটা কারণটা হলো যে এই যে হরমোনটা তৈরি হয়, হরমোন তৈরি হবার যে স্বাভাবিক প্রক্রিয়া এখানে ব্যাহত হয়েছে। তো এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো ইনসুলিন রেজিস্ট্যান্স, যেটি আলটিমেটলি ডায়াবেটিসের একটা বড় কারণ। এখানে ইনসুলিন রেজিস্ট্যান্স থাকার কারণে বিশেষ পরিমাণ ইনসুলিন তৈরি হতে হয়, সেটি কিন্তু এই টেস্টোস্টেরনকে আরও বেশি তৈরি করতে সাহায্য করছে। তৈরি হয়ে এটি ইস্ট্রোজেনকে, মহিলা হরমোনকে তার কাজ করার সুযোগ বন্ধ করে দিয়ে পুরুষালী হরমোনের প্রভাবটা শরীরে বিস্তার করলো। এটি তো আজকের সমস্যা, কালকে কি হবে তার কিন্তু প্রজনন ক্ষমতা পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে। তাহলে শুরুতে যেভাবে বলছিলাম যে মহিলাদের মহিলাদের মতো কর্মকাণ্ড, তাহলে বাচ্চা না হওয়ার পৃথিবীতে এক নম্বর কারণ কিন্তু এই পলিসিস্টিক ওভারি সিনড্রোম। তাহলে একটা মহিলার জীবনে কত বড় আঘাত করছে দেখেন।
স্যার, আপনি কিন্তু খুব সুন্দর করে বলছিলেন যে পলিসিস্টিক ওভারি সিনড্রোম লক্ষণগুলো কি, কারণগুলো কিন্তু বলছিলেন। স্যার, আপনি কিন্তু বলছেন যে দৈহিক বিভিন্ন রকমের পরিবর্তন হয়, মানসিক কোনো পরিবর্তন কি হচ্ছে? যেহেতু স্যার আপনি বলছিলেন যে বাচ্চা হওয়াটাকেও কিন্তু অনেকটাই প্রভাবিত করছে এই রোগটি, মানসিক কি ধরনের পরিবর্তন হচ্ছে?
খুব খুব ভালো প্রশ্ন করেছেন, কারণ আমরা পুরাতন টেকনিকে যদি ফিরে যাই তাহলে হয়তো এখানে মানসিক রোগের প্রভাবটা ভুলে যেতে পারতাম, কিন্তু সারা পৃথিবী এখন পরিপূর্ণভাবে একজন রোগীকে দৈহিক বা মানসিক ভাবে সুস্থ রাখার জন্যই চিকিৎসা ব্যবস্থা কাজ করছে। এখানে বহু দেশের বহু গবেষণা প্রকাশিত হয়েছে। খুব সাম্প্রতিক বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে আমরা একটি গবেষণা পাবলিশ করেছি। সেখানে যদি আমি অ্যাংজাইটির কথা বলি, এই যে পলিসিস্টিক ওভারি সিনড্রোমের রোগীদের চুয়াত্তর শতাংশের বেশি অ্যাংজাইটি ছিল। মানসিক অবসাদ বা বিষণ্ণতা, ডিপ্রেশন যেটি, সেটি কিন্তু বাংলাদেশে মেজর ডিপ্রেশনের রোগীর প্রায় মোট পপুলেশনের ছয় শতাংশ, কিন্তু এদের মধ্যে প্রায় একুশ শতাংশ।
যদি আমরা মাইনর ডিপ্রেশন বলি সেটিও কিন্তু প্রায় পঁয়তাল্লিশ শতাংশ। তাহলে এটি শুধু তার নিজের নয়, কিন্তু তার মাকেও কিন্তু আমরা একই গবেষণায় মাকেও যুক্ত করেছি, মায়েরও কিন্তু একই রকম মানসিক সমস্যা হচ্ছে এবং এত কারো কারো ক্ষেত্রে এতটাই ব্যাপক হতে পারে যে আত্মহত্যা করতে উদ্বুদ্ধ হতে পারে। কারণ একটা মেয়ে যার বয়স, এটি এই রোগটির লক্ষণ সাধারণত এই পনেরো থেকে বিশ একুশ বছরে হয়, কিন্তু প্রজনন ক্ষমতা কম সময়ের যে কোনো সময়ই হতে পারে। কিন্তু একটা আঠারো সতেরো বছরের মেয়ে মুখে ছেলেদের মতো লোম, তাকে দারুণভাবে আঘাত করবে। তার আমি আগে বলতে ভুলে গেছি, ব্রণ হবে, তো ব্রণগুলো তার চেহারা নষ্ট করে দেবে। এখানে এই সময় কিন্তু সে চেহারা নিয়ে খুব বেশি কনসার্ন থাকে। যার বিবাহ হয়েছে বাচ্চা হচ্ছে না, তাহলে সে কিন্তু একা নয়, কিন্তু তার পরিবার, তার বাবার পরিবার, মার পরিবার, দুটা পরিবার কিন্তু বিপর্যস্ত হয়ে যাচ্ছে। আবার মনে করুন পঁয়ত্রিশ বছরে গিয়ে মাসিক বন্ধ হয়ে গেল, সেটি কিন্তু আরেকটি বড় ঝামেলা। কিন্তু তার চেয়েও আরও বড় কারণ হতে পারে মানসিক, দৈহিক এবং সামাজিক সমস্যা তৈরি করছে। দেখা গিয়েছে যে এদের পঞ্চাশ শতাংশের বেশি প্রি ডায়াবেটিস থাকে এবং এরা চল্লিশ বছর পার হবার আগে চল্লিশ শতাংশের ডায়াবেটিস হয়ে গেল। তো কারো একত্রিশ বছর বত্রিশ বছর বয়সে একটা মেয়ে ডায়াবেটিসের রোগী হয়ে গেল। আবার গর্ভকালীন ডায়াবেটিসের রোগীদের সংখ্যা কিন্তু এরা সবচেয়ে বেশি। তাহলে এরা এমনভাবে আক্রান্ত করে ফেলছে, কোনোটাই মৃত্যুর কারণ নয়, কিন্তু জীবনকে পর্যদস্ত করে ফেলে ফেলছে। তাহলে শারীরিক, মানসিক, সামাজিক সকল দিকে আক্রান্ত করছে এটি। সুতরাং আমাদেরকে এই ব্যাপারটি ভাবার খুব দরকার আছে।
স্যার, এই ক্ষেত্রে যখন রোগীরা আপনাদের কাছে আসছেন, আপনারা কিভাবে তাদেরকে সচেতন করছেন বা চিকিৎসার ধরনটা কেমন হচ্ছে?
জি, এটিও আমি আপনাকে প্রশ্ন করার ধন্যবাদ জানাচ্ছি এবং সকলকে একটু বোঝার অনুরোধ করছি। এখন সারা পৃথিবীব্যাপী যে গাইডলাইন ব্যবহার করা হচ্ছে সেটি একটা চমৎকার দিক আছে। তাতে এই যে মাসিক যে একটু আগে বললাম ঠিক মতো হচ্ছে না, এটাকে এক নম্বর লক্ষণ। দুই নম্বর হলো যে পুরুষালী হরমোনের দৈহিক প্রভাব কী আছে সেটি খুঁজে বের করা, যদি না থাকে হরমোনটি টেস্ট করে নেওয়া যেতে পারে। এবং উনিশ বছর বয়সের মধ্যে কারো কোনো পরীক্ষাই করা দরকার নেই। তাহলে এই হরমোন টেস্টগুলো কিন্তু প্রত্যন্ত অঞ্চলে হবে না, বড় বড় শহরে হয় এবং হরমোন টেস্টগুলো একটু ব্যয়বহুল। তাহলে যদি এই গাইডলাইন ফলো করি, আমরা একটা গবেষণা প্রায় শেষ করে ফেলেছি, সেখানে আমরা দেখেছি প্রায় সত্তর শতাংশ মেয়ের কোনো পরীক্ষার দরকার নেই। তাহলে শুধুমাত্র মাসিকের ধরনটা কেমন, ওনার দাড়ি গোঁফ আছে কিনা, ব্রণ আছে কিনা, চিপ আছে কিনা, টাক আছে কিনা, আর শারীরিক গঠন পুরুষালী কিনা, এটুকু দিয়েই আমরা এক দশজনের মধ্যে সাতজন রোগী শনাক্ত করে ফেলতে পারবো। এখন যার ক্ষেত্রে সন্দেহ হবে যে ওই এগুলো দিয়ে পারা গেল না, তখন আমরা পরীক্ষা করি। পরীক্ষার মধ্যে একটি এক নম্বর পরীক্ষা হলো যে টেস্টোস্টেরন দেখা। দুই নম্বর হলো যেহেতু পলিসিস্টিক ওভারি সিনড্রোম, আলট্রাসোনোগ্রাম করে যদি ওভারিতে দশটার বেশি সিস্ট পাওয়া যায় অথবা ওভারির আকার অনেক বড় হয়, তাহলে এটাকে পলিসিস্টিক ওভারি সিনড্রোম বলা যাবে। তা আমি আবারও সকলকে খুব ভালো করে বোঝার জন্য অনুরোধ করছি যে এটি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পরীক্ষা লাগবে না। শুধু একজন হরমোন বিশেষজ্ঞকে দেখালেই সে অধিকাংশ ক্ষেত্রে আপনাকে দেখেই বলে দিতে পারবে যে এটি পলিসিস্টিক পলিসিস্টিক ওভারি সিনড্রোমের রোগী। এরপরে চিকিৎসার ধারাটা কী হবে সেটি আমরা বলে দিতে পারবো।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা সর্বশেষ মুহূর্তে চলে এসেছি। আপনার গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের জন্য বা আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে।
দর্শক, কথা বলছিলাম পলিসিস্টিক ওভারি সিনড্রোম একটি হরমোনজনিত সমস্যা নিয়ে। এই রোগটির যখন লক্ষণগুলো প্রকাশ পাবে, কাল বিলম্ব না করে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টিভির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।